বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিক্ষা দেয়। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে বেশি। চাল পুরনো হলে তা ভাতে পারে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজ তোমাদের সাথে আমি আমার সোনা এন্ড রূপার কালেকশনগুলো শেয়ার করব। এগুলো আমি এখন গুছাবো, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আমি বাংলাদেশ থেকে কী কী এই জিনিস বানিয়ে এনেছি। এমনিতে আমার সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে এক একটা জিনিস এক একটা বক্সে রাখি, কিন্তু আমি যেহেতু বাসা বদলিয়েছি তাই আমি সবগুলা এক বক্সে নিয়ে এটা কস্টিপ দিয়ে আমি এটাকে পিছিয়ে সাবধানে রেখেছিলাম যাতে কোনো কিছু হারিয়ে না যায়। কচ্ছপটা তোলার সময় এটা ছুটে আসছে। এখন এক এক করে তোমাদেরকে সব কিছু দেখাই। আর এখানে সব রূপা আছে, এটা একটু পরে দেখাবো। প্রথমে দেখাই, এটা হলো আমার বিয়ের হার, বিয়ের সোনা। এই যে ডিজাইনটা অনেক সুন্দর। এটা হলো আমার বিয়ের চুড়ি। চুড়িটা আমার অনেক পছন্দের, কারণ এটার এই ফিনিশিংটা অনেক সুন্দর। হাতে দিলে বোঝাই যায় না যে কোনো কিছু হাতে রয়েছে বা কোনো ডিস্টার্ব কোনো কিছুই হয় না। এখন দেখাই এই কানের দুলটা আমি বাংলাদেশ থেকে যখন আসছিলাম তখন বানিয়ে এনেছি। নো, যে একটু সিম্পলের মধ্যে। তারপরে এটা হলো আমার বিয়ের আংটি, আখতের যে আংটি হয় সেটা। এই ব্রেসলেটও আমি বাংলাদেশ থেকে বানিয়ে এনেছি এবছর। এখানে এক পরি, একেবারে একটু কমও না বেশিও না, পুরা এক পরি আছে এখানে। এক পরি দিয়ে আমি একটা ব্রেসলেট বানিয়েছি। আমার অনেক দিনের শখ এরকম একটা ব্রেসলেট বানাবো পাতা পাতা দিয়ে। এই যে এই যে চেনটা অনেক গাড়ি।
তারপরে এই যে এই কানের দুলটা আমি আমার জন্য বানিয়েছি, বাংলাদেশ থেকে নিয়ে আসছি এই বছর। সিম্পলের মধ্যে এটা আমি রেগুলার ইউজ করার জন্যে বানিয়েছি। এখানে পাঁচ আনার মতো সোনা রয়েছে। আর এই আংটিটা আমার শাশুড়ি আমাকে গিফট করছেন এবছর যে বাংলাদেশে গিয়েছিলাম উনি। এখানে ছয় আনার মতো সোনা রয়েছে। আর আলহামদুলিল্লাহ এবছর বাংলাদেশে গিয়ে এত ভালোবাসা পেয়েছি শ্বশুরবাড়ির কাছ থেকে, এত আদর যত্ন পেয়েছি। যারা কিনা আমার এই আগের চ্যানেলের ব্লগ দেখেছেন সব কিছু তো শেয়ার করেছি। মানে আমি দুই মাসের জন্য বাংলাদেশে গিয়েছিলাম, আমি মাত্র চারটা দিন আমি আমার বাপের বাড়িতে ছিলাম, পুরা বাকি যে দিনগুলা আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, সবার সাথে কাটিয়েছি। অনেক ভালো লেগেছে আমার, সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক আদর করেছেন। আর এই যে এই চেনটা আমরিনের এই বড় ফুফু, উনি ইটালি থাকেন, উনি এই আমরিনকে দিয়েছেন চেনটা। ওকে এখন আর এটা পরাবো না, কারণ ছোটো মানুষ ছিঁড়ে ফেলে দিবে অথবা যদি হারিয়ে যায়। ও একটু বড় হলে তখন এটা ওকে পরাবো। এই তার আগে এটা দে, এটা ছিল এই ডায়মন্ডের রিং। আমার হাজব্যান্ড প্রথম অ্যানিভার্সারি গিফট দিয়েছেন আমাকে। প্রথম এই স্পেন আসার পরে এক মাস পরে আমাদের অ্যানিভার্সারি ছিল, তখন পার্টি করেছিলাম, উনি এটা কিনে দিয়েছেন আমাকে। তারপরে এটা ছিল সেকেন্ড অ্যানিভার্সারি গিফট, কিন্তু কয়েকদিন আগে এই চেনটা আমি ছিঁড়ে ফেলছি। এখন এখানে আমাদের তো সোনার দোকান নেই, আমি ঠিক করাতে পারবো না, রেখে দিয়েছি। যখন নেক্সট ডে বাংলাদেশে যাব তখন এটা ঠিক করে আনাবো। এটা আমি অনেক মানে অনেক পছন্দের আমার, অনেক সফট অ্যান্ড অনেক আরামের চেন ছিল। এটা আমার একটা রিং আগেরই ছিল। এটা আমার একজন খালা শাশুড়ি, উনি বিয়েতে আসছিলেন তখন আমাকে গিফট করেছিলেন লন্ডন থেকে। এটাও আমার অনেক শখের ব্রেসলেট। তারপরে এটা ছিল, সরি আমি ভুল বলে ফেলছি, এটা ছিল সেকেন্ড অ্যানিভার্সারি আর এটা ছিল ফার্স্ট অ্যানিভার্সারি গিফট। আমি তখন বাংলাদেশে ছিলাম, তখন আমার হাজব্যান্ড এটা আমাকে এই বানিয়ে দিয়েছেন। তখন করোনা ছিল, করোনার সময় টাকা দিয়ে বলেছিলেন যে কিনে আনার জন্য, কিন্তু তখন সোনার দোকান কোনো কিছুই খোলা ছিল না। আর আমি এই আলহামরাতে গিয়ে একটা দোকান খোলা পেয়েছিলাম, সেই দোকান থেকেই কিনছি।
আর এটা আমি কি করছি, এবার বাংলাদেশে গিয়ে একটু সোনা অ্যাড করে বড় করে আনছি, কারণ তো এই চেনটা ছিল একটু ছোটো, আমি পরতে পারতাম না, আমার ভয় লাগতো যদি আমি হারিয়ে ফেলি বা টান দিয়ে যদি ছিঁড়ে পড়ে যায়, সেই জন্যে। আর ইচ্ছা ছিল যে এবার বাংলাদেশে যখন গিয়েছিলাম এটাকে আমি বানিয়ে নতুন করে বানাবো, কিন্তু দোকানদার ভাইয়া বললেন যে, সোনার দোকানের ভাইয়া বললেন যে এই ডিজাইনটা অনেক সুন্দর, তুমি কিন্তু অর্ডার দিয়ে এরকম বানাতে পারবে না। আর এটা রেডি আমি কিনেছিলাম। তখন উনি বললেন যে এই তুমি এই চেনটা একটু বড় করে নিও তাহলে হয়ে যাবে, আর ডিজাইনটা অনেক সুন্দর, বানানোর দরকার নেই। উনি thank you ওনাকে যে উনি না বললে আমি এটা ভেঙে ফেলতাম অথবা অন্য কিছু বানিয়ে নিতাম। তখন ওনার কথা শুনে আমি এখানে আরও তিন আনা সোনা এই অ্যাড করে এই চেনটা বড় করে আনিয়েছি। এটা ছিল আমার চতুর্থ অ্যানিভার্সারি গিফট, মুক্তার মালা। এখানে ফুল সেট আছে মুক্তার, এটা মুক্তার মালা, এটা রিং, কানের দুল, তারপরে এটা হলো হাতের ব্রেসলেট, এটা আংটি। সো আমার বিয়ে চার বছর হয়েছে। এই এটা ছিল ফার্স্ট অ্যানিভার্সারি গিফট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা চতুর্থ। তারপরে এটা দিয়েছিলেন আমার হাজব্যান্ড আমাকে ফার্স্ট নাইট বিয়ের পর। এটা এটা আমি ইউজ করি না, এটা আমার অনেক কি বলবো, আমি যতদিন পৃথিবীতে থাকবো বেঁচে আমি এটা আমার কাছে যত্ন করে রেখে দেবো স্মৃতি হিসাবে। এই ইউজ করি না, যদি ভেঙে যায় অথবা হারিয়ে যায় তখন মনটা অনেক খারাপ হয়ে যাবে, সেই জন্য এটা যত্ন করে রেখে দিয়েছি আমার কাছে। এটা আমার হাজব্যান্ডের নামের প্রথম অক্ষর এস দেওয়া। আর এটা আমার মেয়ের এই কানের দুল, আমার মেয়ে হওয়ার পরে আমার বোন ওকে গিফট দিয়েছিলেন। সো এই হলো সোনা। এখন তোমাদেরকে রূপার কালেকশন দেখাই। এই আংটিটা হলো রূপার রেডি করা। এটা আমি আমার হাজব্যান্ডের বার্থডেতে ওনাকে গিফট করেছিলাম যখন বাংলাদেশে গিয়েছিলাম, আসার দুই দিন আগে ওনার বার্থডে ছিল, তখন এটা আমি ওনাকে গিফট করেছি। এটা অনেক সুন্দর পাথর দেওয়া, কিন্তু উনি একদিনও পরেন না, উনি আংটি বা কোনো কিছু পরতে কমফোর্টেবল ফিল করেন না, এই রেখে দিছি, কোনো একদিন যদি পরেন তো পরবেন। এটা আমার মেয়ের জন্য রূপা দিয়ে বানিয়েছি হাতের ব্রেসলেট, কিন্তু সমস্যা হয়েছে ও কিছুই পরে না, একটু বড় হলে তখন ওকে পরাবো।
তারপরে এই পায়ের দুলটা আমার আম্মা আমাকে দিয়েছিলেন, উনি মরার আগে আমাকে বানিয়ে দিয়েছিলেন। কিন্তু স্পেন আসার পরে আমি কি করছি, এটা একটা লিকুইড পাওয়া যায় আমাদের বিদেশ, হোয়াইট কালার কাপড়ের মধ্যে যদি দাগ লাগে সেটা ছুটানোর জন্য একটা লিকুইড আছে, সেটার নাম হলো লিকিয়া। আমি স্পেন আসার পরে যখন শুনেছি যে হোয়াইট কালার কাপড় মধ্যে এই লিকিয়া দিলে দাগ উঠে যায়, নতুন হয়ে যায় সাদা কাপড়, আমি ভাবছি হয়তো তাহলে এটাও তো সাদা, আমি যদি এটার মধ্যে দিই তাহলে এটা আরও নতুন হয়ে যাবে। আমি কিছুক্ষণ <laughs> ভিজিয়ে রাখছি, পরে কি হয়েছে এই এটা ব্ল্যাক কালার হয়ে গেছে। আমি তো অনেক কান্নাকাটি করছি। আর তারপরে আমার হাজব্যান্ড যখন কাজ থেকে আসছিলেন তখন ওনাকে সব কিছু বলি, উনি বলেন টেনশন করো না, আমার মনে হয় এটা উপরে যে এই কালার আছে সেটা নষ্ট হয়ে গেছে, বাংলাদেশে যখন যাব আমরা তখন এটা ঠিক করে আনতে পারবো। তারপরে বাংলাদেশে যখন গিয়েছিলাম আমি এই দোকানদার ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে এটা ঠিক হবে কি না, তখন উনি বললেন যে হ্যাঁ ঠিক হবে, এটার উপরে কালারটা চলে গেছে। তারপরে এই যে ব্রেসলেট, এটাও আমি নষ্ট করে ফেলছিলাম, এই দুইটা একসাথে আমি ভিজিয়েছিলাম সেই লিকার মধ্যে, কালো হয়ে গেছিলো। তখন এই দুইটা আমি ঠিক করে আনিয়েছি, বেশি টাকা নেননি উনি, এই পাঁচশো টাকার মন মনে হয় পাঁচশো টাকার মতো নিয়েছিলেন, এটা একটু কালার করে দিয়েছেন, একটু ক্লিন করে দিয়েছিলেন। তারপরে এই ব্রেসলেটটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করেছিলাম, বিয়ে গলার চেন দিয়েছিলেন, তখন সেই টাকা দিয়ে আমি ওনাকে এই ব্রেসলেটটা দিয়েছিলাম। হুম। তারপরে এটা হলো আমরিনের পায়ের নুপুর, ওর দুই ফুপু ওকে গিফট করছেন। এই যে নুপুরটা অনেক সুন্দর, আমার সাথে ম্যাচিং হয়ে যাবে এই যে এটার সাথে, এটা মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবো। ও দুই ফুপু ওকে দুইটা জিনিস গিফট করছেন, এই যে একটা হাতের এই চুড়ি, রূপার, এগুলা অনেক সুন্দর কাজ করা, আর এই ব্রেসলেট। আমরিনের অনেক কিছু হয়ে গেছে গিফট। তারপরে এই চেনটাও আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি, যখন বাংলাদেশ থেকে স্পেন আসছিলাম প্রথম, তখন ওনার জন্য গিফট হিসাবে আমি এই কি বলে গলার চেনটা এনেছি। তারপরে এই পায়ের নুপুরটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করছেন বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন। সুন্দর না, সিম্পলের মধ্যে অনেক কমফোর্টেবল। এটাও অনেক আরামের, কিন্তু এটা আমি পরি না, কারণ মায়ের স্মৃতি, আমি চাইছি যে আমার কাছে সারা জীবন থাক এটা। তারপরে এটা আমি অনেকবার পরি, পরাও ছিল, আমি এখন ভিডিও করার জন্য খুলে তোমাদের সাথে শেয়ার করলাম।
এই তো আমার এই সোনা অ্যান্ড রূপার কালেকশন যাই আছে, যাই আল্লাহ আমার ভাগ্যে রাখছেন, আলহামদুলিল্লাহ অনেক সোনা অ্যান্ড রূপার মালিক হয়ে গেলাম। তারপরে এগুলোর আমি জাকাতও দিই, এই হিসাব করে কত হয়। এখন এই সবগুলা আমি এই বক্সের মধ্যে সুন্দর করে সাজাবো। প্রথমে এগুলাকে সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বিয়েটা হয়েছিল ত্রিশ জানুয়ারি, উনি বাংলাদেশে ষোলো দিনের মতো ছিলেন। তখন চোদ্দোই ফেব্রুয়ারি ফার্স্ট ভ্যালেন্টাইন ডেতে আমি ওনাকে এই ব্রেসলেটটা গিফট করেছি। অ্যান্ড এটা কিসের টাকা দিয়ে আমি ওনাকে গিফট করছি তোমাদেরকে বলি। ফার্স্ট নাইট উনি আমাকে কিছু সালামির টাকা দিয়েছিলেন, তারপরে এই সোনার এই গলার গলার চেন দিয়েছিলেন, তখন সেই টাকা দিয়ে আমি ওনাকে এই ব্রেসলেটটা দিয়েছিলাম। হুম তারপরে এটা হলো আমরিনের পায়ের নুপুর, ওর দুই ফুপু ওকে গিফট করছেন। এই যে নুপুরটা অনেক সুন্দর, আমার সাথে ম্যাচিং হয়ে যাবে। এই যে এটার সাথে এটা মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবো। ও দুই ফুপু ওকে দুইটা জিনিস গিফট করছেন, এই যে একটা হাতের এই চুড়ি, রূপার, এগুলা অনেক সুন্দর কাজ করা, আর এই ব্রেসলেট। আমরিনের অনেক কিছু হয়ে গেছে গিফট। তারপরে এই চেনটাও আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি যখন বাংলাদেশ থেকে স্পেন আসছিলাম প্রথম, তখন ওনার জন্য গিফট হিসাবে আমি এই কি বলে গলার চেনটা এনেছি। তারপরে এই পায়ের নুপুরটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করছেন বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন। সুন্দর না, সিম্পলের মধ্যে অনেক কমফোর্টেবল। এটাও অনেক আরামের, কিন্তু এটা আমি পরি না, কারণ মায়ের স্মৃতি। আমি চাইছি যে আমার কাছে সারা জীবন থাক এটা। তারপরে এটা আমি অনেকবার পরি, পরাও ছিল, আমি এখন ভিডিও করার জন্য খুলে তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার এই সোনা অ্যান্ড রূপার কালেকশন যাই আছে, যাই আল্লাহ আমার ভাগ্যে রাখছেন, আলহামদুলিল্লাহ অনেক সোনা অ্যান্ড রূপার মালিক হয়ে গেলাম। তারপরে এগুলোর আমি জাকাতও দিই, এই হিসাব করে কত হয়। এখন এই সবগুলা আমি এই বক্সের মধ্যে সুন্দর করে সাজাবো। প্রথমে এগুলাকে সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
সন্তান যতই বড় হোক না কেন, মায়ের আঁচল কখনো ছোট হয় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিক্ষা দেয়। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে বেশি। চাল পুরনো হলে তা ভাতে পারে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয়, বাড়ে অবহেলা। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যা সমাধানের উপায়ও তত বেশি। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। মিথ্যা যতই মধুর হোক না কেন, সত্যের কাছে সবসময়ই পরাজিত। খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকাটা দুর্লভ। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কে কষ্টের ভাগ নিতে পারে না। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। একটা মানুষ যখন খুব একা হয়ে যায়, তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড।